সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। আবারও কিন্তু বগুড়া সেই উ- উত্তরবঙ্গের বিখ্যাত মেলা বগুড়া পোড়াদহ মেলা শুরু হয়ে গেছে। এই মেলা কিন্তু উম বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে বিশাল বড় বড় মাছ চলে আসে। তো এবার কত বড় বড় মাছ উঠেছে এই মেলাত, আপনাদেরও ঘুরে দেখবো এই পুরো মেলা। এই মেলাত সব থেকে বড় মাছ হচ্ছে এই দুটো বাগার মাছ, যার ওজন প্রায় চল্লিশ কেজি করে। এই মেলাত আরো বড় বড় কাতল মাছ, রুই মাছ, মিরকে মাছ সব মাছই আছে এই মেলাত। আরো আছে বড় বড় বোল মাছ, পাঙ্গাস মাছ। এই মেলাত ঘুরতে ঘুরতে একটা বিশাল বড় মাছের দোকানে যাচ্ছি। এই দোকানত মেলা বড় বড় মাছ উঠেছে। তা ভাইয়েরা কত দূর থেকে এই মাছগুলো নিয়ে যাচ্ছে, তা ভাইয়ের থেকে শুনেলি। ভাই আয় দেখেন ভাই, কত বড় মাছ এই দোকানে আছে দেখেন। এ- এটা
মাছের ওজন বিশ কেজি ভাই, এটা করে মাছের ওজন বিশ কেজি, এটা জামাই করে মেলা।
জামাইরা কিন্তু ইচ্ছা করলে এই বড় বড় মাছ শ্বশুর বাড়ি নিয়ে যাওয়া পাবে হাউস করে। তা ভাইয়েরা কত দূর থেকে আসে ব্যবসা করছে, ভাইয়ের থেকে শুনেলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আলহামদুলিল্লাহ।
কত দূর থেকে আসছেন
ভাই আমাদের বাড়ি এই জায়গাতি, এই জায়গাতি সামনে।
এই জায়গাতে? কত বছর হলো এই ব্যবসা করে?
ভাই আমার ব্যবসার বয়স হবে হচ্ছিল ষোলো।
ষোলো বছর ধরে এই মেলাতে ভাইয়েরা ব্যবসা করে।
এই মেলা হচ্ছে চারশো বছরের ঐতিহ্য। এটা করে মাছের ওজন বিশ কেজি পার, এগুলো জামাইয়েরা নিয়ে যাবি। এটা করে বাগারের ওজন একশো কেজি, এগুলো সব জামাইয়েরা নিয়ে যাবি।
তো এগুলো মাছ কত দূর থেকে নিয়ে যাচ্ছেন আপনারা?
ভাই এগুলো বিভিন্ন দেশের বাইরের মাছ আছে, দেশের মাছ আছে। এগুলো হচ্ছে রাজশাহীর মাছ, রাজশাহী।